বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো এই কচু আর ইলিশের রেসিপি, কচু ইলিশের ঝোল। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রথমে আমি কচুটা আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, কেটে নেব এই বটির সাহায্যে। এইরকম পিস পিস করে কেটে নেব। কচুটা কেটে নিয়েছি এই রকম সাইজে পিস পিস করে কেটে মাঝখান দিয়ে আর এক পিস করে নিয়েছি। এই গরম জলের মধ্যে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, নুন, কিছুক্ষণ ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। কচুটা সেদ্ধ হতে হতে মাছগুলো আমি আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, কেটে নেব। মাছটা কেটে নিয়েছি, দু চামচ মতো সাদা সরষে নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, একসঙ্গে বেটে নেব। বেটে নিয়েছি, এবার তুলে নেব। কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি, ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, এই জলটা বের করে নেব। কেটে রাখা মাছটার মধ্যে হলুদ, নুন মাখিয়ে নেব।
তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এই বেটে রাখা সরিষা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কিছুক্ষণ কষিয়ে নেব। তেলে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো ওপর দিয়ে। ফুটে এসছে, মাছগুলো ছেড়ে দেবো। কচুগুলোও দিয়ে দেবো ওপর দিয়ে। মাছের মধ্যেও নুন দিয়েছিলাম আর কচুতেও নুন দিয়েছিলাম, আর নুন দেবো না। কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ঢাকনা উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে এসছে। ওপর দিয়ে চারটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কচুটাও সেদ্ধ হয়ে গেছে।
আর ইলিশ মাছের তো একটা স্বাদই আছে, দারুণ হয়েছে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।